ভয় করিয়ো না হে মানবাত্মা, এর মূল বার্তা হল মানব জাতিকে ভয় থেকে মুক্ত করা, সাহস যোগানো আর সত্যের পথে দৃঢ়ভাবে দাঁড় করানো। কবি আমাদের বলেন, ভয় নেই, মিথ্যা টিকবে না, সত্যেরই জয় আসবেই। আজ পৃথিবীতে দানবেরা শক্তির গর্বে উন্মত্ত হয়েছে, অন্যায়কারীরা সিংহাসনে বসে মাতামাতি করছে, কিন্তু এসবই সাময়িক। তাদের অবিচার আর পাপই তাদের ধ্বংস ডেকে আনবে। সত্য পথের পথিকরা কখনো পরাজিত হয় না, কখনো অশান্তিকামী লোকের ছলনায় কিছু সময়ের জন্য জয়ী হয় বটে, কিন্তু শেষ পর্যন্ত তারা লাঞ্ছনা আর অপমান ছাড়া আর কিছুই পায় না। যারা নিচ থেকে ওপরে ওঠার ভান করে তারা আসলে কাদার মতো, পথ নোংরা করে, বাধা দেয়, কিন্তু সত্যিকার জয় তাদের হাতে নেই। কবি আমাদের দৃঢ়ভাবে মনে করিয়ে দেন, আমাদের জয় বা পরাজয় সবই এক আল্লাহর হাতে। যদি জয় আসে তবে আল্লাহর মহিমার জয়, যদি আমরা লাঞ্ছিত হই তবুও তা হবে তাঁর এই পরীক্ষার অংশ। তাহলে ভয়ের কি আছে? আমাদের শক্তি তার উপরেই নির্ভরশীল। এখানে কবি ভালোবাসার এক অসাধারণ দিকও দেখিয়েছেন। যারা অজ্ঞ, ভুল পথে চলে, তাদের প্রতি দয়া ও মমতা দেখাতে হবে। ভালোবাসা তাদের সত্যের পথে ফিরিয়ে আনতে পারে। কিন্তু যারা সচেতনভাবে মানুষের অধিকার কেড়ে নেয়, যারা অন্যায় করে, তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। তাদের জন্য আল্লাহর তলোয়ারই প্রযোজ্য। শেষে কবি এক সর্বজনীন ডাক দেন, সব মানুষ, সব জাতি এক আল্লাহর নামে ডাকো, বুকে রাখো তার প্রেম আর ভক্তি, হাতে রাখো অন্যায় প্রতিরোধের শক্তি। তাহলেই শত্রুরা ভস্মীভূত হবে আর সত্যের আলো চিরদিন জ্বলে থাকবে।
কবির অমোঘ বাণী, ভয় নেই, ভয় নেই, মিথ্যা ক্ষয় হবে, সত্যেরই জয় হবে। ভয় নাহি, নাহি ভয়, মিথ্যা হইবে ক্ষয়, সত্য লভিবে জয়। তক্তে তক্তে দুনিয়ায় আজ কম বক্তের মেলা, শক্তি মাতাল দৈত্যেরা সেথা করে মাতলামি খেলা। ভয় করিও না হে মানবাত্মা, ভাঙিয়া পড়ো না দুঃখে, পাতালের এই মাতাল রবে না আর পৃথিবীর বুকে। তক্তে তাহার কালি পড়িয়াছে অবিচারে আর পাপে, তলোয়ারে তার মরিচা ধরেছে নির্যাতিতের সাপে। ঘনগৈরিকে আকাশ রাঙায় বৈশাখী ঝড় আসে, ভাবে লোভান্ধ মানব তাহার গোধূলি লগন হাসে। যে আগুন ছড়াইছে বিশ্বে তারই দাহ ফিরে এসে ভীম দাবানল রূপে জ্বলিতেছে তাহাদেরই দেশে দেশে। সত্য পথের তীর্থ পথিক ভয় নাই, নাহি ভয়, শান্তি যাদের লক্ষ্য তাদের নাই নাই পরাজয়। অশান্তিকামী ছলনার রূপে জয় পায় মাঝে মাঝে, অবশেষে চিরলাঞ্ছিত হয় অপমানে আর লাজে। পথের ঊর্ধ্বে ওঠে ঝোড়ো বায়ে পথের আবর্জনা, তাই বলে তারা ঊর্ধ্বে উঠেছে কেহ কভু ভাবিও না। ঊর্ধ্বে যাদের গতি তাহাদেরই পথে হয় ওরা বাধা, পিচ্ছিল করে পথ তাই বলে জয়ী হয় না খো কাদা। জয়ে পরাজয়ে সমান শান্ত রহিব আমরা সবে, জয়ী যদি হই এক আল্লাহর মহিমার জয় হবে। লাঞ্ছিত হলে বাঞ্ছিত হব পরলোকে আল্লাহর, রণভূমে যদি হত হই মোরা হব চিরপ্রিয় তার। হয়তো কখনো জয়ী হবে ওরা, হটিব না মোরা তবু, বুঝিব মোদের পরীক্ষা করে মোদের পরম প্রভু।
বিদ্বেষ লয়ে ডাকিলে কি কভু পথভ্রান্ত ফিরে? ভালোবাসা দিয়ে তাদেরে ডাকিতে হয় বক্ষের নীড়ে। সজ্ঞানে যারা করে নিপীড়ন, মানুষের অধিকার কেড়ে নিতে চায়, তাহাদেরই তরে আল্লাহর তলোয়ার। অজ্ঞান যারা ভুল পথে চলে, মারিও না তাহাদেরে। ভালোবাসা পেলে ভ্রান্ত মানুষ সত্যের পথে ফেরে। সকল জাতির সকল মানুষ এক, তার নামে ডাকো, বুকে রাখো তার ভক্তি ও প্রেম, হাতে তলোয়ার রাখো। সর্ববিশ্ব প্রসন্ন হয় তিনি প্রসন্ন হলে, সত্য পথের সর্বশত্রু ছাই হয়ে যায় জ্বলে। আমাদেরও মাঝে যার বুকে আছে লুকাইয়া প্রলোভন, তারও কঠিন সাজা দিতে হবে আল্লাহর প্রয়োজন। আগে চলো, আগে চলো, দুর্জয় নব অভিযান সেনা, আমাদের গতি প্রবাহ কাহারও কোনো বাধা মানিবে না। বিশ্বাস আর ধৈর্য হোক আমাদের চিরসাথী, নিত্য জ্বলিবে আমাদের পথে সূর্য চাঁদের বাতি। ভয় নাহি, নাহি ভয়, মিথ্যা হইবে ক্ষয়, সত্য লভিবে জয়। ভক্তে দেখায় রক্ত চক্ষু যারা, তারা হবে লয়। বলো, এ পৃথিবী মানুষের, ইহা কাহারও তখ্ত নয়। পুণ্য তখ্তে বসিয়া যে করে তখ্তের অসম্মান, রাজার রাজা যে তার হুকুমে যায় তার গর্দান। ফিস্তিওয়ালার রাজত্ব ভাই হয়ে এলো ওই শেষ, বিশ্বের যিনি সম্রাট তাঁরই হইবে সর্বদেশ। রক্তচক্ষু লক্ষ যক্ষ সাবধান সাবধান, ভুল বুঝাইয়া বুঝেছ ভুলাবে আল্লাহর ফরমান।
এক আল্লাহরে ভয় করি মোরা, কারো করি না ভয়। মোদের পথের দিশারি এক সে সর্বশক্তিময়। সাক্ষী থাকিবে আকাশ, পৃথিবী, রবি, শশী, গ্রহ, তারা। কাহারা সত্য পথের পথিক, পথভ্রষ্ট কারা। ভয় নাহি, নাহি ভয়, মিথ্যা হইবে ক্ষয়, সত্য লভিবে জয়।